হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু লোক এসে বলল, ও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যখন হজের জন্য যাত্রা শুরু করলাম, আমাদের মধ্যে একজন সাথী মৃত্যুবরণ করিল। এই একজন সাথী যখন মৃত্যুবরণ করিল, আমরা তাকে দাফন করার জন্য প্রথম একটা কবর খুললাম। যখন কবর খোঁড়া শেষ হলো, সেই মুহূর্তে কবর থেকে ওঠার পরে সেই কবরে দেখলাম বড় একটা বিশাল কালসাপ। আবার দ্বিতীয় কবর খোঁড়া যখন শুরু হলো, দ্বিতীয় কবর খোঁড়া শেষ হলো, শেষ কবর থেকে ওঠার পরে দেখলাম বিশাল একটা কালসাপ। আবার তৃতীয় কবর খোঁড়া যখন শুরু হলো, তৃতীয় কবর খোঁড়া শেষ হওয়ার পরে যখন কবর থেকে উঠলাম, সেই কবরে দেখলাম বিশাল একটা কালসাপ। আপনি বলুন, আমরা এখন কি করব? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওকে যে কোনো একটা কবরে দাফন করে দাও। ওকে যে কোনো একটা কবরে দাফন করে দেওয়া হলো। দাফন কাফন শেষ করার পরে তার হজ যাত্রার সামানাগুলো ফিরিয়ে দেওয়ার জন্য তার স্ত্রীর কাছে যখন গেল, স্ত্রীর কাছে গায়ে সমস্ত ঘটনা খুলে বলার পরে বলল, আপনার স্বামীর কবরে এমন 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 ঘটনা হয়েছে, এটা কি জন্য হয়েছে, কি কারণে হইল? তখন তার স্ত্রী বলল, তার হাজবেন্ড, তার স্বামী গমের ব্যবসা করত, খাদ্যদ্রব্যের ব্যবসা করত। এই খাদ্যদ্রব্যের ব্যবসা করার কারণে সে প্রতিদিন সকালে যে পরিমাণ খাবারের প্রয়োজন সে পরিমাণ খাবার তার বস্তা থেকে উঠিয়ে রাখতো এবং উঠিয়ে রাখার পরে সেই খাবারের সাথে চালের গুঁড়া, গমের গুঁড়া এবং কাঠের গুঁড়া মিশিয়ে বিক্রি করে দিত। এটা হয়তো তার কোনো পাপের ফল। ও বান্দা, তুমি আজ পৃথিবীতে একটু শান্তির জন্য, একটু এর জন্য, একটু শান্তির জন্য তুমি আজকে খাবারের সাথে কাঠের গুঁড়া, ইটের গুঁড়া বিক্রি কর, ইটের গুঁড়া মিশিয়ে বিক্রি করতেছো। এটা দেখতেছে কে? আমার আল্লাহ তাআলা দেখতেছে। তুমি হয়তো ভাবতেছো এটা দেখতেছে না কেউ, কিন্তু এটা আমার আল্লাহ তাআলা দেখতেছে। ও বান্দা, তুমি এটা খেয়াল রাখবা বান্দা, তোমাকে একদিন আজরাইল আলাইহিস সালাম ধরে ফেলাবে, তোমাকে একদিন আজরাইল আলাইহিস সালাম ধরে তোমার রূহটা টান দিয়ে বের করে নিয়ে যাবে। তাই অল টাইম আমাদের মৃত্যুর জন্য প্রস্তুত থাকা উচিত, বলুন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলেই মোহাব্বতের সাথে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই দুরূদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান তাবারক তাআলার, যিনি আমাদেরকে এই জালিসুর রহমান বেহেশতের বাগানে এসে বসার তৌফিক দান করলেন। সেই মনিব, সেই স্রষ্টা, সেই বিধাতা, সেই সৃষ্টিকর্তার প্রতি আমরা একবার জোরে সোরে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর কুল কায়নাত, আসমান জমিন, চন্দ্র সূর্য গ্রহ তারা, বৃক্ষলতা, পশু পাখি কিছুই সৃষ্টি হতো না। সেই মানবতার দুশারি আখেরি ভান্ডার জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি কোরআন কোরআনুল কারিমের থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের উপরে আমি আলোচনা করব, আমাকে যেন তৌফিক দান করে, সবাই বলি আমিন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমে সূরাতুল আম্বিয়ার সূরাতুল আম্বিয়ার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন ব্যক্তিকে ডেকে ডেকে বলেন, প্রত্যেকটা মানব জাতিকে ডেকে ডেকে বলেন, ও বান্দা, আজকে তুমি যদি এই আয়াতের উপরে তুমি যদি বিশ্বাস করো, এই আয়াতের উপরে তুমি যদি ভরসা করো, এই আয়াতের উপরে তুমি যদি বিশ্বাস করো, আল্লাহ রব্বুল আলামিন বলেন যার জীবন আছে তার মৃত্যু আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে ব্যক্তির জীবন আছে সে ব্যক্তির মৃত্যু আছে। এটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে সে কাফের হয়ে যাবে। ও বান্দা, তুমি যে দলেরই হোক না কেন, তুমি যে দল যে দলই করো না কেন বা যে দলেরই মানুষ হও না কেন, তুমি আওয়ামী লীগ করো, তুমি বিএনপি করো, তুমি গামছা করো, তুমি জাসদ করো, তুমি যাই করো না কেন, তোমার যখন মৃত্যুর পেয়ালা চলে আসবে, যখন তোমার মৃত্যুর আজরাইল তোমার কাছে চলে আসবে, তখন তুমি কি বলবা আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগের নেতা ছিলাম, আমি বিএনপি করি, আমি বিএনপির একজন নেতা ছিলাম, আমি অমুক করি, আমি অমুকের একজন নেতা ছিলাম, এটা বলে তুমি বাঁচতে পারো, কিন্তু আজরাইল হাত থেকে তুমি বাঁচতে পারবা না। ও বান্দা, এই কবর কবর বড় ভয়ানক জায়গা বান্দা। এই কবর কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে, এই কবর কারোর জন্য জান্নাতের গর্ত হয়ে যাবে বান্দা। ও বান্দা, একটা মুমিন ব্যক্তি যখন মারা যাবে তার কবরটা হবে এক রকমের, একটা কাফের ব্যক্তি যখন মারা যাবে তার কবরটা হবে এক রকমের। ও বান্দা গো, একটা মুমিন ব্যক্তি যখন মারা যাবে তার কবরটা, তার কবরের ভিতরে সত্তর গজ প্রশস্ত করে দেওয়া হবে, আর তার কবরের ভিতরে জান্নাতের গালিচা বিছিয়ে দেওয়া হবে, তার কবরের ভিতরে জান্নাতের গালিচা বিছিয়ে দেওয়া হবে এবং তার কবরের ভিতরে জান্নাতের থেকে একটা বায়ু চালু করে দেওয়া হবে এবং সে এমন ঘুম পাড়া পারবে তার আত্মীয় স্বজন এসে সেখানে ঘুম ভাঙাবে। কাফের ব্যক্তির কবর, কাফের ব্যক্তির কবর তো কবর না, এটা এমন একটি কবর যেই কবরে শুধু আযাব আর আযাব। একটা কাফের ব্যক্তিকে যখন কবরে রাখা হবে, কাফের ব্যক্তির কবর অতি সংকীর্ণ হয়ে যাবে। কবরটা তখন এক পাজরের হাড় আর এক পাজ আর এক পাজরের মাটি দ্বারা যখন চাপ দিবে, এক পাজরের হাড় আর এক পাজরে চলে যাবে। কবরের ভিতরে আযাবের ফেরেশতা দিয়ে দেওয়া হবে, ফেরেশতা দুইটা ফেরেশতা ছেড়ে দেওয়া হবে, দুইটা ফেরেশতাই অন্ধ থাকবে। কবর তাদের হাতে একটা বড় বড় লোহার হাতুড়ি থাকবে। ওই কবরে ওই হাতুড়ি দেওয়া যখন আঘাত করবে গো, ওই আঘাত সইতে না পেরে সে সত্তর গজ নিচে চলে যাবে, আবার আঘাত করবে, আবার আঘাত করবে, এমনই আঘাত করতেই থাকবে। এই কবরের ভিতরে সাপ বিচ্ছুর বড় বড় জায়গা হবে। এক কথায় এই কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। এই কবর থেকে বাঁচতে হইলে, এই কবরের আযাব থেকে বাঁচতে হইলে আটটি আমল আছে। কয়টি? আটটি আমল আছে। চারটি আমল করতে হবে আর চারটি বর্জন করতে হবে। ফকিহ আবু লাইস সমরখন্দ বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা এই যে সেই চারটি আমল তোমরা করবা আর চারটি আমল বর্জন করবা। যে চারটি আমল তোমাকে করতে হবে সেই চারটি আমল হলো, এক নম্বর আমল, নামাজে তাড়াহুড়া করা যাবে না, নামাজে সুস্থভাবে নামাজ আদায় করতে হবে, নামাজের রুকু কেরাত সিজদা সব কিছু ঠিক রাখতে হবে। দুই নম্বর আমল, বেশি বেশি দান সাদকা করতে হবে। তিন নম্বর আমল, বেশি বেশি তাসবিহ পড়তে হবে। চার নম্বর আমল, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। এই চারটে আমল কোনো ব্যক্তি যদি করে যেতে পারে, কাল কিয়ামতের ময়দানে যখন সে কবরে চলে যাবে, যখন তার কবরে চলে যাবে তার কবরে আযাব থাকবে না। আর যে চারটা আমল করতে হবে না সেই চারটা আমল হলো, এক নম্বর চগলখড়ি করা যাবে না, দুই নম্বর মিথ্যা কথা বলা যাবে না, তিন নম্বর বিশ্বাসঘাতকতা করা যাবে না, চার নম্বর পিশাবের সিটা থেকে বাঁচিয়ে থাকতে হবে। ও বান্দা, বেশিবার কবরের আযাব হয়ে থাকে এই পিশাবের সিটার কারণে। আমার একটা ঘটনা মনে পড়ে গেল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু লোক এসে বলল, ও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যখন হজের জন্য যাত্রা শুরু করলাম, আমাদের মধ্যে একজন সাথী মৃত্যুবরণ করিল। এই একজন সাথী যখন মৃত্যুবরণ করিল, আমরা তাকে দাফন করার জন্য প্রথম একটা কবর খুললাম। যখন কবর খোঁড়া শেষ হলো, সেই মুহূর্তে কবর থেকে ওঠার পরে সেই কবরে দেখলাম বড় একটা বিশাল কালসাপ। আবার দ্বিতীয় কবর খোঁড়া যখন শুরু হলো, দ্বিতীয় কবর খোঁড়া শেষ হলো, শেষ কবর থেকে ওঠার পরে দেখলাম বিশাল একটা কালসাপ। আবার তৃতীয় কবর খোঁড়া যখন শুরু হলো, তৃতীয় কবর খোঁড়া শেষ হওয়ার পরে যখন কবর থেকে উঠলাম, সেই কবরে দেখলাম বিশাল একটা কালসাপ। আপনি বলুন আমরা এখন কি করব? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওকে যে কোনো একটা কবরে দাফন করে দাও। ওকে যে কোনো একটা কবরে দাফন করে দেওয়া হলো। দাফন কাফন শেষ করার পরে তার হজ যাত্রার সামানাগুলো ফিরিয়ে দেওয়ার জন্য তার স্ত্রীর কাছে যখন গেল, স্ত্রীর কাছে সমস্ত ঘটনা খুলে বলার পরে বলল, আপনার স্বামীর কবরে এমন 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 ঘটনা হয়েছে, এটা কি জন্য হয়েছে, কি কারণে হইল? তখন তার স্ত্রী বলল, তার হাজবেন্ড, তার স্বামী গমের ব্যবসা করত, খাদ্যদ্রব্যের ব্যবসা করত। এই খাদ্যদ্রব্যের ব্যবসা করার কারণে সে প্রতিদিন সকালে যে পরিমাণ খাবারের প্রয়োজন সে পরিমাণ খাবার তার বস্তা থেকে উঠিয়ে রাখতো এবং উঠিয়ে রাখার পরে সেই খাবারের সাথে চালের গুঁড়া, গমের গুঁড়া এবং কাঠের গুঁড়া মিশিয়ে বিক্রি করে দিত। এটা হয়তো তার কোনো পাপের ফল। ও বান্দা, তুমি আজ পৃথিবীতে একটু শান্তির জন্য, একটু এর জন্য, একটু শান্তির জন্য তুমি আজকে খাবারের সাথে কাঠের গোড়া, ইটের গোড়া বিক্রি কর, বিটি গোড়া মিশিয়ে বিক্রি করতেছো। এটা দেখতেছে কে? আমার আল্লাহ তাআলা দেখতেছে। তুমি হয়তো ভাবতেছো এটা দেখতেছে না কেউ, কিন্তু এটা আমার আল্লাহ তাআলা দেখতেছে। ও বান্দা, তুমি এটা খেয়াল রাখবা বান্দা, তোমাকে একদিন আজরাইল আলাইহিস সালাম ধরে ফেলাবে, তোমাকে একদিন আজরাইল আলাইহিস সালাম ধরে তোমার রূহটা টান দিয়ে বের করে নিয়ে যাবে। তাই অল টাইম আমাদের মৃত্যুর জন্য প্রস্তুত থাকা উচিত, বলুন ঠিক কিনা? ও বান্দা, প্রত্যেকটা মুমিন বান্দাকে মাটি ডেকে ডেকে পাঁচবার ঘোষণা করে, ও বনি আদম সন্তান, তুমি আমার পিঠের উপরে আর চলাফেরা করতেছো, এমন এক সময় আসবে বাবারা, এমন এক সময় আসবে ও বাবা তুমি মাটির ভিতরে চলে যাবে। ও বনি আদম সন্তান, তুমি আজকে আমার পিঠের উপরে নানা রকম খাবার খাইতেছো, এমন এক সময় আসবে বাবারা, মাটির ভিতরে যখন তোমাকে রাখা হবে তখন তোমাকে পোকামাকড় খেয়ে ফেলবে, শরীরে এক বিন্দু পরিমাণ মাংস থাকবে না। ও বনি আদম সন্তান, ও আমার দৌলতপুরের বাবারা, আমি আজকে তোমাদেরকে বলে যাই বাবা, তোমরা যদি তোমরা একটু আল্লাহর রাস্তায় ফিরে আসো, নবীর সুন্নাহকে আঁকড়ে ধরো বাবারা, তুমি একদিন মারা যাবা, তোমার দুনিয়াতে কিছু থাকবে না, তোমার তুমি সব কিছু ফেলে রেখে চলে যাবা বাবা। ও বান্দা, ও বনি আদম সন্তান, তুমি আজকে পৃথিবীর উপরে আনন্দ উল্লাস করতেছো, আনন্দ উল্লাসে আজকে তুমি মেতে আসো, এমন এক সময় আসবে বাবা, যখন তুমি কবরের ভিতরে ঢুকে যাবা, সেই সময় কবর তোমার কবরের ভিতরে তুমি দুঃখে জর্জরিত হবা। ও বনি আদম সন্তান, এমন এক সময় আসবে বাবা, তুমি পৃথিবীতে আজকে পাপ করতেছো, এমন এক সময় আসবে বাবা, তোমাকে কবরে গেলে তোমাকে শাস্তি ভোগ করতে হবে। ও বনি আদম সন্তান, আজ আমি সাইফুল ইসলাম জিহাদী সাহেব তো আমি আপনাদের সামনে বয়ানটা করে গেলাম, হয়তো এই বয়ানটা একজন মাইন্ডে সেট করতে পারে, এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিতে পারে। ও বাবারা, ও বন্ধু, আজকে আমি সাইফুল ইসলাম আপনাদের সামনে যে বয়ানটা বলে গেলাম বাবা, এটা অনেক কঠিন বয়ান বাবা। কবরের সামানা, কবরে যাইতে হলে কবরের সামানা জোগাড় করে যেতে হবে, কবরের সামানা জোগাড় করে অল টাইম মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। তাই আমি আপনাদের কাছে জোরাত করে বলে যাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহর হুকুম আহকাম মেনে চলবো, আল্লাহ আল্লাহ আল্লাহর হুকুম আহকাম মেনে চলবো, নবীর সুন্নাহ মেনে চলবো। ও বন্ধু, আপনি আজকে পৃথিবীতে টাকার গরমে মানুষকে মানুষ মনে করেন না বাবা। ও বন্ধু, আপনি আজকে পৃথিবীতে মানুষকে অবহেলা করে চলেন। আপনার আজকে পাঁচতলা গাড়ি আছে, দশতলা বাড়ি আছে বাবা, এক সময় মইরা গেলে আপনার এই যা এই বাড়ি গাড়ি কিছুই পকেটে যাবে না। আপনার কাফনের ভিতরে কাফনের ভিতরে কোনো পকেট নাই যে আজকে অমুক অমুক ব্যক্তি, অমুক মেম্বার, অমুক চেয়ারম্যান মারা গেছে, সে বলে গেছে আমার কাফনের ভিতরে তুমি এক লক্ষ টাকা দিয়ে দিও। এমন যদি রীতিনীতি চালু থাকতো তাহলে হয়তো আজ আর কেউ আমল করতো না। আপনি কবে কোন দিন মৃত্যু হবে, আপনি কোন দিন মারা যাবেন, এটা যদি আপনি জানতেন আপনার খাওয়া খাদ্য ভালো লাগতো না, আপনার সংসার জীবন ভালো লাগতো না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোমাকে সৃষ্টি করে দুনিয়াতে ছেড়ে দিলাম আমার ইবাদত করার জন্য। ও আমার পৃথিবীর মানুষ, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতে বলে দিলেন যে আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতে বলে দিলেন মানুষকে আল্লাহর ইবাদত করার জন্য। আমরা আল্লাহর ইবাদত না করিয়া বিভিন্ন বিভিন্ন মাজার পূজারি করি, আল্লাহ বিভিন্ন মাজারে যায়, বিভিন্ন পীরের দরবারে যায়। আল্লাহ তাআলা কিন্তু কোরআনের মধ্যে এটা বলে নাই। আল্লাহ তাআলা বারবার বলতেছে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করি শুধু আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলার ইবাদত কি? আল্লাহ তাআলার ইবাদত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সাথে আদায় করতে পারি, আমরা যদি তাকবীরের সাথে আমাদের সাথে আদায় করতে পারি, তাহলে আমরা জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি ঘুষ খেয়ে নামাজ পড়বেন, আপনি সুদ খেয়ে নামাজ পড়বেন, আপনি মুস আপনি জিনা করে নামাজ পড়বেন, এই নামাজের কোনো ফায়দা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়তে হবে খুশু খুশুর সাথে নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। ইয়া আমার বন্ধু, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। আপনাকে তেষট্টি বছর জিন্দেগি দিছিলাম, আপনাকে তেষট্টি বছর জিন্দেগির মধ্যে আপনি কিভাবে কাটাইছেন, কোন রাস্তায় কাটাইছেন, কোন কোনভাবে সময় কাটাইছেন, প্রত্যেকটা হিসাব আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কন্যায় কন্যায় নেবে। ও মাবুদ, প্রত্যেকটা হিসাব লেখার জন্য আমাদের দুই কাঁধে দুটা ফেরেশতা আছে, প্রত্যেকটা হিসাব কন্যায় কন্যায় লিখতেছে। আপনি যদি ভালো কাজ করেন তাও ভালো কাজ হিসাব লিখতেছে, আপনি যদি খারাপ কাজ করেন তাও খারাপ কাজ হিসাব লিখতেছে। কাল কিয়ামতের ময়দানে যখন আপনাকে প্রশ্ন করা হবে, ও বন্ধু, কাল কিয়ামতের ময়দানে যখন আপনাকে প্রশ্ন করা হবে যে আপনাকে তেষট্টি বছর জিন্দেগি দিয়েছিলাম, আপনি কোন রাস্তায় কাটাইছেন, কাল কিয়ামতের ময়দানে আপনার মুখে সিলমোহর মেরে দেওয়া হবে। যখন সিলমোহর মেরে দেওয়া হবে বাবারা, আপনি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কথা বলা শুরু করবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন কথা বলা শুরু করবে, তখন আপনি যদি এই হাত দিয়ে চুরি করেন, আপনার হাত সাক্ষী দেবে যে এই হাত দ্বারা সে অমুকের বাসার সম্পদ ছিনিয়ে আনছে। এই পাও দ্বারা যখন সে হেঁটে হেঁটে গেলে পাও সাক্ষী দিবে, এই পাও দ্বারা সে অমুকের বাসায় সে ডাকাতি করছে। এই হাত দিয়ে মুখ দ্বারা যদি আপনি জিনা করেন, এই মুখ দ্বারা যদি আপনি মিথ্যা কথা বলেন, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে সাক্ষী দিবে। তাই কোনো উপায় নাই, বাঁচার কোনো উপায় নাই। তাই আমি আপনাদেরকে বলে যাই, ক্ষণস্থায়ী জিন্দেগি পৃথিবী চিরস্থায়ী না। এই ক্ষণস্থায়ী জিন্দেগিতে আল্লাহর হুকুম আহকাম মেনে আমাদেরকে চলতে হবে, আল্লাহর হুকুম আহকাম মেনে আমাদেরকে পৃথিবীতে বাঁচতে হবে। যদি আমরা আল্লাহর হুকুম আহকাম না মানি বাবারা, কালকে আজরাইল নামে একজন ফেরেশতা আছে, যখন আপনার ঘরে চলে আসবে তখন আপনার কি উপায় হবে একটু ভেবে দেখুন বাবারা। আপনার মৃত্যু যদি শাহাদাতি মৃত্যু হয়, আপনার মৃত্যু যদি মুমিনি মৃত্যু হয়, তাহলে আপনি জান্নাতি। আপনার মৃত্যু যদি কাফেরি মৃত্যু হয়, আপনার মৃত্যু যদি কাফেরি মৃত্যু হয়, আপনার মৃত্যু যদি বেঈমানি মৃত্যু হয়, তাহলে আপনি জাহান্নামী, আপনি জাহান্নামী। কাল কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হবে, সূর্য পৃথিবীর মাথার আধ হাত উপরে চলে আসবে। যখন সূর্য মাথার আধ হাত উপরে চলে আসবে বাবারা, তখন সূর্যের এই গরমে সূর্যের বারোটা মুখ হবে। আমরা পৃথিবীতে মাত্র একটা মুখ দিয়ে তাপ দিলে আমরা সহ্য করতে পারি না। পৃথিবীর সেই কাল কিয়ামতের ময়দানে যখন বারোটা মুখ দিয়ে তাপ দিবে, তখন আমরা কিভাবে সহ্য করবো একটু ভেবে দেখুন। কাল কিয়ামতের ময়দানে যখন কোনো ব্যক্তি মুমিন হবে, মুত্তাকি হবে, তাকে আরশের আজিমের নিচে ছায়া দান করা হবে। আর কাল কিয়ামতের ময়দানে কাফের ব্যক্তি ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। সূর্য চাপে সূর্যের তাপে ঘাম ঘাম ঝরতে ঝরতে মুখের আধাত পর্যন্ত চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের গরমের তাপে মাটি ফেটে মাথা ফেটে চুরচির হয়ে যাবে। মাথা ফেটে যখন চুরচির হয়ে যাবে, তখন আমরা সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবো। কাল কিয়ামতের ময়দানে ওই রকম ব্যক্তি, ওই সকল ব্যক্তি আর সে আজিমের নিচে ছায়া থাকবে, ছায়া পাবে। এক নম্বর যে আল যে ব্যক্তি নবীর সুন্নাহ মানবে, দুই নম্বর যে ব্যক্তি আল্লাহর হুকুম আহকাম মানবে, তিন নম্বর যে ব্যক্তি পৃথিবীতে সুদ খাবে না, চার নম্বর ওই ব্যক্তি পৃথিবীতে জিনা করবে না, চার নম্বর ওই ব্যক্তি পৃথিবীতে, পাঁচ নম্বর ওই ব্যক্তি পৃথিবীতে ঘুষ খাবে না। ইয়া রাব্বুল আলামিন, এই যে পাঁচটা কাজ যদি আমরা পৃথিবীতে করে যেতে পারি, আমরা যখন ঘুষ খাবো তখন আমরা যদি মনে করি আমার আল্লাহ দেখতেছে, আমরা যখন সুদ খাবো তখন আমরা মনে করি যদি আমার আল্লাহ দেখতেছে, আমরা যদি পাপ কাজ করতে যাই তখন যদি মনে করি আমার আল্লাহ দেখতেছে, এই এর উপরে আমার একটা ঘটনা বলে ফের বলো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল জিলজালের মধ্যে বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, জেনে রাখো, পৃথিবীতে যদি অনুপরিমাণ পাপ কাজ করো তাও কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে দেখাবে। পৃথিবীতে যদি অনুপরিমাণ সওয়াবের কাজ করো তাও কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আপনাকে দেখাবে। এই আয়াতের উপরে আমার একটা হাদিস মনে পড়ে গেল। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা তিন ব্যক্তি একটি নির্জন পাহাড়ের এলাকা দিয়ে যাচ্ছিল। এমন সময় ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। যখন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল সেই সময় আমরা আশ্রয় নেওয়ার জন্য কোনো না কোনো ঘরে আশ্রয় নেই বা কোনো আশ্রয় জায়গা খুঁজি। ওই তিন ব্যক্তি আশ্রয় নেওয়ার জন্য একটা পাহাড়ের গুহায় ঢুকে পড়লো। এমন সময় ও বন্ধু, এক যখন পাহাড়ের গুহায় ঢুকে পড়লো সেই সময় একটা পাহাড়ের বড় টুকরো এসে তার মুখটা বন্ধ হয়ে গেল। একটু বলেন তো দেখি ভাই, একটু খেয়াল করুন, এই যে পাহাড়ের টুকরো এসে তার গর্ত মুখ দরজাটা বন্ধ হয়ে গেল। যখন বন্ধ হয়ে গেল একটু চিন্তার বিষয় কিনা? যখন একটু চিন্তার বিষয় হয়ে গেল, ওই তিন ব্যক্তি ভাবতে শুরু করলো, ও মাবুদ, ও সৃষ্টিকর্তা, কোন বিপদে পড়ে গেলাম, কোন বিপদে পড়ে গেলাম। এইভাবে ভাবতে ভাবতে প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তি, এভাবে আলোচনা করতে শুরু করলো। ও ভাই, তুমি কি কোনো ভালো কাজ করো নাই? দ্বিতীয় ব্যক্তি বলে, ও ভাই, তুমি কি কোনো ভালো কাজ করো নাই? তৃতীয় ব্যক্তি বলে, ও ভাই, তুমি কি কোনো ভালো কাজ করো নাই? এভাবে যখন কথোপকথন শুরু হয়ে যায় সেই সময় প্রথম ব্যক্তি বলে, আমি একটা আমার একটা স্মরণ হয়ে যায়, আমি একটি ভালো কাজ করেছি। কি কাজ সেটা আল্লাহর কাছে বলে, ও আল্লাহ, আমি একটি আমার একটি ভালো কাজ মনে পড়ে যায়, সেটা হচ্ছে আমার একটা ছাগলের পাল ছিল। কিসের পাল? ছাগলের পাল। সেই ছাগলের পাল যে সকালে ঘর থেকে চারণ করার জন্য মাঠে নিয়ে যাইতো, সন্ধ্যার সময় তখন সে বাড়ি ফিরে আসতো। ছাগলের সঙ্গে সে যে দুধটা দহন করতো, ওই দুধটা তার স্ত্রী পুত্র কাউকে দিত না, তার বাবা মাকে দিত। এই কাজটা যদি আল্লাহ তোমার কাছে সওয়াব হয়ে থাকে মাবুদ, তুমি পাথর একটু সরায় দাও, পাথর একটু সরায় দেয়। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তি আল্লাহর কাছে ডেকে ডেকে বলে, ও আল্লাহ, তোমার কাছে আমার একটি ঘটনা মনে আমার একটি ঘটনা মনে পড়ে যায়। আমি একটা ভালো কাজ করেছিলাম, সেটা কি? আমায় আমি একটা বাসায় আমার এক বাসায় একটা রাখাল রাখছিলাম। ওই রাখালটা দীর্ঘ পাঁচ বছর কাজ করে চলে যায়। যখন পাঁচ বছর কাজ করে চলে গেল, ওই কাজের সম পরিমাণ টাকা আমি হিসাব করে ওই টাকা দিয়ে একটি ছাগল আর একটি ছাগি আর একটি দুম্বা কিনি। এই দুম্বা দুইটা চারণ করতে করতে এক সময় পালে পরিণত হয়ে যায়। ও মালিক, আমি যে এই যে একটা ভালো কাজ করলাম, আমার বাসায় যে চাকরটা রাখছিলাম, এই চাকরটা যে টাকা পাইতো সেটাও পরিমাণ টাকা দিয়ে একটি ছাগে একটি দুম্বা কিনলাম। এই টাকাগুলা তার সে সম্পূর্ণ নিয়ে গেল। ও আল্লাহ, এই কাজটা যদি তোমার কাছে সওয়াব হয়ে থাকে তুমি পাথর একটু সরাইয়া দাও। পাথর একটু সরে গেল, বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তি আল্লাহর আল্লাহর কাছে বলে, ও আল্লাহ, আমি তোমাকে ভয় করে পৃথিবীতে কোনো আমি তোমাকে ভয় করছিলাম, ঠিক আছে, পৃথিবীতে কোনো নামাজ পড়ি নাই, কোনো হজ করি নাই, কোনো যাকাত দিই নাই, কিন্তু তোমার ভয়ে আমি একটা কাজ করা থেকে বিরত ছিলাম। সেটা কি? আমি কিছু টাকা দিয়ে একটা নর্তকী ভাড়া করেছিলাম, একটা বাদী ভাড়া করেছিলাম তাকে ভক্ষণ করার জন্য। এমন সময় যখন ফাঁকা ময়দানে নিয়ে যায়, তোমার ওপর আমার ভয় হয়, তাওয়াক্কুল হয়, ভয় তাওয়াক্কুল হওয়ার কারণে আমি আল্লাহ তাকে ছেড়ে দেই। এই কাজটা যদি তোমার কাছে সওয়াব হয়ে থাকে মালিক, তুমি পাথর একটু সরায় দাও, পাথর সম্পূর্ণ সরে যায়। বলি সুবহানাল্লাহ। তাই আমি এই হাদিসটা এজন্য টানলাম, আজকে পৃথিবীতে যদি আমরা অনুপরিমাণ পাপ কাজ করি তাও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে দেখাবে। আর যদি অনুপরিমাণ সওয়াবের কাজ করি গো, তাও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দেখাবে। তাই আমি সাইফুল ইসলাম জিহাদী আপনাদেরকে ডেকে ডেকে বলে যাই, ও দৌলতপুরের বাবারা, তোমার ক্ষণস্থায়ী জিন্দেগিতে তুমি কিসের বড়াই করো? দুই এক ক্ষণস্থায়ী জিন্দেগি তুমি কিসের বড়াই করো? যে জীবনের কোনো ভরসা নাই, যে জীবনের কোনো আকাঙ্ক্ষা নাই, তোমাকে যখন তখন আজরাইল এসে ধরে কবরে নিয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআনের কারিমের মধ্যে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, প্রত্যেকটা ব্যক্তিকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই আয়াতের উপর যদি আপনি তাওয়াক্কুল করেন, এই আয়াতের উপর যদি আপনি ভরসা করেন, আজ থেকে তওবা করেন, জীবনে কোনোদিন পাপ কাজ করব না। আজ থেকে তওবা করেন, জীবনে কোনোদিন আমরা ঘুষ খাবো না। আজ থেকে তওবা করেন, জীবনে কোনোদিন আমরা জীবনে কোনোদিন আমরা এক ওয়াক্ত নামাজ কাজা দিব না। আজ থেকে তওবা করেন বাবারা, জীবনে কোনোদিন আমরা অন্যের সম্পদ মেরে খাবো না। আজ থেকে তওবা করেন, এই মাহফিল থেকে আজকে তওবা করেন, এই মাহফিল থেকে আজকে তওবা করে যদি আপনি খাঁটি ইমানদার মুত্তাকি হয়ে বাড়িতে ফিরে যান, এই দিন ওই দিন যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনি নিশ্চিত জান্নাতি। রিক্সা চলে না ড্রাইভার সারা, রিক্সা চলে না ড্রাইভার সারা, নৌকা চলে না মাঝি সারা, নৌকা চলে না মাঝি সারা, বলুন ঠিক কিনা? মুমিন চলে না জিকির সারা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও বন্ধু, আপনি যখন জন্মগ্রহণ করলেন, আপনি যখন শিশু অবস্থায় ছিলেন, আপনি যখন জন্মগ্রহণ করলেন, তখন আল্লাহ তাআলা আপনাকে কত সুন্দর খাবারের ব্যবস্থা করে দিছে। যখন আপনি বড় হইলেন আস্তে আস্তে, যখন আপনার সাত বছর বয়স পার হইল, তখন আপনি নামাজের দিকে নামাজ পড়েন না। যখন আপনি যুবক অবস্থায় পরিণত হইলেন, তখন আপনি নামাজ পড়েন না, তখন আপনি নামাজ পড়েন না, মসজিদমুখী হন না। যখন আপনি আস্তে আস্তে যখন আপনি আস্তে আস্তে সাবালক হইলেন, তখনও আপনি নামাজ পড়েন না। আপনি বলেন যে আমার এখন বয়স হয় নাই, আমি এখন নামাজ পড়বো না, যে কোনো একদিন সময় হলে নামাজ পড়বো। আপনার আপনার এখন বৃদ্ধ বয়স, আপনি দাঁড়িয়ে রাখেন না, আপনি দাঁড়িয়ে রাখেন না, আপনি বলেন আমার এখন বয়স হয় নাই, আমি পরে দাঁড়িয়ে রাখবো। আপনি এইটুকু ব্যবধানে যখন আজরাইল আলাইহিস সালাম আপনাকে ধরে ফেলাবে, যখন আজরাইল আলাইহিস সালাম আপনাকে আপনাকে জানটা কবজ করে নিয়ে যাবে, তখন আপনাকে প্রস্তুতি নেওয়ার সময় দেবে না। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা নামাজ পড়ো, তোমরা হজ করো, তোমরা যাকাত দাও, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এবং সত্য কথা বলো, অন্যের হক অন্যের হক থেকে ফিরে ফিরে আসো, যার সম্পদ তাকে ফিরে দাও।